দ্বিতীয় শ্রেণীর একটি বাংলা বিষয়ের শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই এর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যদিও এই প্রশ্নটি দিয়ে বিদ্যালয়ে শিক্ষার্থীদের যাচাই করা হবে না মর্মে পরবর্তীতে প্রজ্ঞাপন জারি হয়েছে, তবে প্রথমে করা হবে বলে যে জারি করা হয়েছিল সেই প্রশ্নটি আজকের এই শিক্ষার্থী বন্ধুদের দেখাবার জন্য এনেছি। তো ওই প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা আপনার শিক্ষার্থীকে বাসায় বসে একটু যাচাই করে নিতে পারেন। দেখুন, প্রথমে রয়েছে এক নম্বরে যে বর্ণগুলো সঠিক উচ্চারণে পড়ো। এখানে এলোমেলো কিছু স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ রয়েছে, এগুলোকে পড়তে দিবেন। যদি তারা সবগুলো পড়তে পারে তাহলে বুঝবেন যে শিক্ষার্থীর যে জ্ঞান বর্ণমালায় সেগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। যদি সে না পারে সেটাকে, তাহলে বুঝতে পারবেন তার ঘাটতি রয়েছে, তাকে বারবার পড়াবেন। তারপরে দুই নম্বরে দেখুন, এখানে একটা ছবি দেওয়া রয়েছে আর একটা ফাঁকা ঘর রয়েছে, ড্যাশ পেল। এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া, বর্ণ দেওয়া রয়েছে। তো এই বর্ণ থেকে তা কোনটা পড়বে এটাকে তার ই করতে হবে যে সরে আ, এখানে আপেল দিতে হবে আ। তো আপেল আমরা দেখতে পাচ্ছি যে এখানে আ রয়েছে, এই যে আ রয়েছে, তো আ দিতে হবে। তারপর একটা দেখুন এখানে আছে ঔষধের বোতল আছে, তো এখান থেকে শিক্ষার্থীরা বলবে কি দিতে হবে, এখানে দাও, তারা বলতে পারবে। ঔষধ যদি বলতে পারে তাহলে বুঝবেন যে তাদের ঠিক আছে। তারপর এখানে প ড্যাশ তা, এখানে কি হবে প তা কা, এটা যদি তারা বলতে পারে তাহলে কিন্তু তাহলে বলতে সঠিক তারা বুঝতে পারবে যে না তাদের ধারণা রয়েছে। এখানে এটা ছাতা, তারপরে টে বি ল, এখানে ল হবে, এখানে ল খুঁজে পারবে নৌকা, এভাবে। আর তিন তিন নম্বর রয়েছে সঠিক শব্দগুলো সঠিক উচ্চারণে পড়ো। এখানে কিছু শব্দ রয়েছে, এগুলো তারা পড়বে। মজা, বাক্য, বন্ধু, নানা, কুড়াল, ফেব্রুয়ারি, সুন্দর, ওড়না, ক্লাস, ট্রেন, পৌঁছালো পঙ্খিরাজ। তারপরে চার নম্বরে আছে কিছু যুক্তবর্ণ শব্দ দেওয়া রয়েছে, যেমন স্কুল, স্কুলের যুক্তবর্ণ শব্দটি হলো শয়কয়স্কা। তো এখান থেকে সে খুঁজে বের করবে যে কোন দুটো বর্ণ যুক্ত হয়ে এই শয়কয়স্কা তৈরি হয়েছে। যদি সেটা সে খুঁজে বের করতে পারে তাহলে বুঝতে হবে যে তার ধারণা সম্পূর্ণ আছে। এটা স যোগ ক হবে। তারপরে দেখুন নয় ধয়ান্ধ, ন যোগ ধ হবে এটা। তারপরে শয়তস্ত সযুক্ত, এখানে এই প্রথমটা সযুক্ত, আর শয়কয়স্ক এখানে মধ্যনস্য যোগ ক, শেষেরটা এই মধ্যনস্য যোগ ক। তারপরে আমরা দেখতে পাবো পাশাপাশি শব্দের মিল করে বাক্য তৈরি করো। সে বলল, সে বল, এখানে হবে খেল, খেলে, খেলি, খেলো, কোনটা হবে? তো এক্ষেত্রে আমরা বুঝতে পারি সে বল খেলে, এটা হবে। তারপরে তুমি গান গাও, এটা হবে।
তারপরে বাবা কাজ করেন, শেষেরটা হবে আমি স্কুলে যাই, এটা হবে সোমা ভাত খায়, না সরি এটা হবে খায়, সোমা ভাত খায়, এটা হবে। তো আশা করি এভাবে যদি শিক্ষার্থী বন্ধুরা তারা বলতে পারে তাহলে তাদের কিন্তু কিছুটা বুঝতে পারবেন যে শ্রেণী উপযোগী সে রয়েছে। মেঘপরি ও ব্যাঙের একটি গল্প রয়েছে, এই গল্পটি তাদেরকে পড়তে দিবেন। যদি তারা পড়তে পারে তাহলে বুঝবেন যে তার যে তৃতীয় শ্রেণীর উপযোগী সে বা দ্বিতীয় শ্রেণীর উপযোগী সে তো রয়েছে এবং তৃতীয় শ্রেণীতে গিয়ে সে আর কোথাও আটকাবে আটকাবে না, সেটা বোঝা যাচ্ছে। এটা যদি সঠিকভাবে পড়তে পারে, না পারলে তাকে বেশি বেশি করে এই রকমের গল্প, বইয়ের যে গল্পগুলো রয়েছে সেগুলো পড়তে দেবেন, তাহলে তার অনেক ডেভেলপ হবে, সেটা আমরা বুঝতে পারবো। আর এই গল্পটা পড়লে কয়েকটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু এই ছয় পয়েন্ট চার থেকে আছে। এখানে মেঘপরি কোথায় ঘুমায়? সাদা মেঘে ঘুমায় মেঘপরি। তা মেঘপরি সাদা মেঘে ঘুমায়। ঘুম ভাঙলে মেঘপরি কী করে? সে ডানা মেলে, আকাশে ডানা মেলে। কখন ব্যাঙের আনন্দ হয়? বৃষ্টি নামলে ব্যাঙের আনন্দ হয়। বৃষ্টি হলে ব্যাঙ কী করে? বৃষ্টি হলে ব্যাঙ নেচে নেচে বেড়ায়। এই গল্পটা পড়লে শিক্ষার্থীরা কিন্তু এটা জানতে পারবে। তো আশা করি এর মাধ্যমে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা কিছুটা উপকৃত হবেন এবং অভিভাবকরা তারা তাদের শিক্ষার্থীকে মূল্যায়ন করে তার অবস্থান নিজেরা বুঝতে পারবেন। তবে শিক্ষার্থী অভিভাবকদের আপনাদের এটা বাসায় করা উচিত, যেহেতু যে যে কোনো কারণে বিদ্যালয় হচ্ছে না, সুতরাং আপনাদের এটা করে শিক্ষার্থীকে ডেভেলপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।